দর্শক, এটি নদীর পাড়ের গ্রামীণ বাজারের সকালের একটি দৃশ্য। কেউ ভ্যানে করে, কেউ আবার নৌকায় শত শত মন শুকনো পাট এভাবে নদীর পাড়ে নিয়ে এসেছে বিক্রির জন্য। ভোরের আলো ফোটার পর থেকে চাষি ও ব্যবসায়ীরা পাট ভর্তি ট্রলার নিয়ে হাজির হন মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় বাজারের পদ্মা নদীর পাড়ে। বিশেষ করে চরাঞ্চলে বা নদীর ধারে এ ধরনের পাটের হাট বসে, যেখান থেকে ব্যাপারীরা বা কারখানার মালিকেরা সেই পাট কিনে আবার নৌকায় করে নিয়ে যায়। বিভিন্ন জেলা থেকে কৃষক ও পাইকারি ব্যবসায়ীরা এসব ট্রলার নিয়ে এসেছেন। দরদাম করে কেউ পছন্দের পাট কিনেছেন, কেউ বা কাঙ্ক্ষিত দামে পাট বিক্রি করছেন। ক্রেতা ও বিক্রেতার হাঁকডাকে মুখরিত পদ্মা নদীর পাড়।